আসসালামু আলাইকুম। এমডি রাশিদুল ইসলাম ভাই আসছে ক্লাং থেকে, আর উনি মালয়েশিয়াতে আসছেন কলিং বিষয়, তাই না ভাইয়া?
জি ভাই, আমি কলিং ভিসায় আইছিলাম।
জি, তো কলিং বিষয় আসার পরবর্তীতে যে কাজ নিয়ে বা এখন আবারও এক বছর পরে দেড় বছর চলে যাচ্ছেন, তো সেক্ষেত্রে নতুন করে যারা কলিং বিষয় আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে ভাইয়া?
তাদের বিষয়ে বলতে কি বলবো ভাই, আমি তারা আসতে পারে, সমস্যা নাই ভাইদের মাধ্যমে ভালো কোম্পানি আসতে পারে, কিন্তু সব কিছু চেকিং করে আসা লাগবে, কারণ সিন্ডিকেটের তো আর অভাব নাই।
যদি ভালো কোম্পানি হয়। জি, মালয়েশিয়াতে আস জি জি
সব কিছু চেকিং করে তারপরে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের লাগে।
জি এই ভাইটিও কলিং বিষয়ে আসছে, এখন উনি ট্রাভেল পাস নিয়ে দেশে যাচ্ছে, যে চেষ্টা করছে অনেক অনেক ট্রাই করছে যে মালয়েশিয়াতে কিছু করার জন্য, তো অবশেষে উনি বাধ্য হচ্ছে দেশে যাওয়ার জন্য। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ কলিং বিষয়ে আসতে আসছেন অবশ্যই আপনারা ভালো কোম্পানি দেখে ভালো এজেন্সি দেখে তারপর আসবেন। এবং যে সমস্ত ভাই বন্ধুগণ যে দূর প্রদেশে রয়েছেন, জোহর বারু বা পিনাং বা আপনার কেডা পাহাঙে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একদিন ট্রাভেল পাস করে দেশে পাঠানোর প্রক্রিয়া করে দেবো এবং কি থাকার ব্যবস্থা রয়েছে। এবং যে সমস্ত ভাই বন্ধুগণ যে কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতেছেন, আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।